আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আলা যাওজাতিহি উম্মাহাতুল মুমিনিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমাদের আজকে 40তম দিন এই সেমিস্টারের এবং শেষ ক্লাস, অর্থাৎ নতুন করে পড়ার যেটা বইয়ের সেটার শেষ ক্লাস, আবার ডিপ্লোমারও শেষ ক্লাস, চারটা সেমিস্টারের শেষ ক্লাস। তো আপনারা অনেক দিন ধরে পড়ছেন, এর মধ্যে আমাদের ইচ্ছাকৃত কিছু বন্ধ গেছে, রমজানের ছুটি ছিল, তারপরে বিশেষ একটা সময় ছিল গত বছর, এরপরে উমরা, সব মিলায় অনেক সময় লেগেছে, কখনো কখনো ক্লাস বন্ধ গিয়েছে। তো আজকে আমরা সেটাতে শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, এবং এটা থেকে যেন আমরা উপকৃত হতে পারি এবং এটা যেন আমাদের নাজাতের উসিলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক এবং সেভাবে আমাদেরকে সাহায্য করুন। আমরা আজকে কনভারসেশনটা পড়ব, রিডার 5 লেসন 11 এর কনভারসেশন। আচ্ছা, শফিকুল ইসলাম আপনি আসবেন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, আর মুশফিকুর রহমান আপনি আসবেন।
জি।
আচ্ছা আচ্ছা, শফিকুল ইসলাম আপনি শুরু করেন।
জি। আইনা তালিবানিল জাদিদাইনি, দুজন নতুন ছাত্র কোথায়?
এবার আলী বলছে।
এটা আমি বলবো হুজুর?
হুমা ফিল মাকতাবাতি।
জি। হুম।
হুমা ফিল মাকতাবাতি হলো গিয়ে তারা তারা দুজন
দুজন লাইব্রেরিতে।
লাইব্রেরিতে, মাকতাবাতি লাইব্রেরি। হ্যাঁ হ্যাঁ, তারা দুজন লাইব্রেরিতে।
জাহাবা জাহাবা লিয়া হুজাল কুতুবাল মুকাররাম মুকাররাতা।
মুকাররারাতা।
ও সরি, মুকাররারাতা।
আচ্ছা, মুকাররারাতা মানে হচ্ছে নির্ধারিত, আর কুতুব মানে তো বই।
বই।
তাহলে নির্ধারিত বই সমূহ।
নির্ধারিত বই সময় এটা কি সংগ্রহ করার জন্য গিয়েছে এরকম কিছু একটা।
জি জি, জাহাবা, তারা দুজন গিয়েছে।
জাহাবা লিয়াখুজা
হ্যাঁ, গ্রহণ করতে।
গ্রহণ করতে, খুজাল কুতুবা বই,
মুকাররার।
মুকাররারাতা
হুম, নির্ধারিত।
তাদের জন্য নির্ধারিত।
মাতা জাহাবা, কখন দুইজন তারা গেল?
জি।
জাহাবা ফিল হিসাতিস শানিয়াতি।
সানিয়াতি, হিসাতি সানিয়াতি মানে হচ্ছে দ্বিতীয় ঘন্টা বা দ্বিতীয় পিরিয়ড।
দ্বিতীয় ঘন্টা, তারা দ্বিতীয় ঘন্টায় গিয়ে গিয়েছে।
গিয়েছে।
ইয়া উস্তাদু, হে ওস্তাদ।
এবার অন্য অন্য প্রসঙ্গে কথা বলছে।
জি, ওটা শেষ।
এটা শেষ। এখন আলী অন্য একটা প্রসঙ্গে বলছে, ইয়া উস্তাদ।
ইয়া উস্তাদ, আচ্ছা, উরিদু আন আস্তারিয়া মুজাম মুজাম্মান আরাবিয়া। মানে উরিদু হলো গিয়ে আন
আশতারিয়া, আমি কিনতে চাই।
আন আশতারি, আশতারি আমি কিনতে চাই। অ্যারাবিক, অ্যারাবিক কোনো কিছু, অ্যারাবিক বই,
মুজামান মানে ডিকশনারি।
ডিকশনারি। ও, আমি আরবি ডিকশনারি কিনতে চাই। আচ্ছা, উরিদু আন তাদুল্লানি আলা মুজামিন্না জাইয়িদি।
জাইয়েদিন।
জাইয়িদিন মানে জাদিদুন, জাইয়িদুন
জাইয়েদিন ভালো।
ভালো।
আচ্ছা, উরিদু মানে আমি চাই।
আমি চাই, আমি চাই এটা
আনতাদুল্লানি, আপনি আমাকে পথ দেখাবেন বা দালালত করবেন, আপনি আমাকে নির্দেশ করবেন বা আমাকে গাইড করবেন। হুম।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে গাইড করবেন কোথায় ভালো পাওয়া যায়।
একটা ভালো ডিকশনারির উপরে আপনি আমাকে গাইড করবেন বা পরামর্শ দিবেন।
একটা একটা ভালো ডিকশনারির উপর আপনি আমাকে পরামর্শ দিবেন।
আল মুদাররিস।
হ্যাঁ, আশতারি।
এবার এটা, না না, এটা এটা টিচার বলবে। শফিকুল ইসলাম আপনি বলেন।
টিচার বলবে।
হ্যাঁ, ইশতারিল মুজামাল
করতেছি।
ফাইন্নাহু মুজামুন জাইয়িদুন। তুমি মধ্যম মানের একটি ডিকশনারি।
না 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 না, এটা নাম, এটা একটা ডিকশনারির নাম।
কেন?
এটা একটা ডিকশনারির নাম।
ও,
ঠিক আছে, ডিকশনারিটার নাম হচ্ছে আল মুআজামুল আল মুআজামুল ওয়াসিত।
ডিকশনারি ওয়াসিত।
জি জি।
এটা ডিকশনারি, এই ডিকশনারির নামই এটা হুজুর?
হ্যাঁ, ডিকশনারির নামই হচ্ছে এটা।
ও, তাহলে তুমি
এটা কি এই যে মাধ্যমিক ডিকশনারি এই টাইপের কিছু একটা?
না, ওই শাব্দিক শাব্দিক অর্থে ওরকম হয়, কিন্তু এটা হচ্ছে আপনার নাম, ডিকশনারিটার নামই এটা।
মধ্যম।
এখন লেখক কেন এই ধরনের নাম দিয়েছেন এটা আমার জানা নাই, ওটা পড়ে দেখতে হবে আসলে।
মুজামাল ওয়াসিতা।
হ্যাঁ, তবে এটা খুবই একটা বিখ্যাত ডিকশনারি। পৃথিবীর সকল স্কলার যখন শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ করে তখন এই ডিকশনারির রেফারেন্স দেয় তারা। হ্যাঁ, আচ্ছা।
হুম। ও মুজামাল ওয়াসিতা, ফাইন্নাহু মুজামুন জাইয়িদান, নিশ্চয়ই ওটা একটা ভালো ডিকশনারি হবে।
আলিয়ুন আলিয়াউমা আলিয়াউমা ইয়ান্তাফিল জুজ উশান উশানি উশানি।
সানি। হ্যাঁ, ইয়ান্তাহি জুজউস সানি,
ইয়ান্তাহি জুজুসানি।
মানে আজ শেষ হবে।
আজ শেষ হবে।
জুজউন মানে খণ্ড, আর সানি মানে দ্বিতীয়।
খণ্ড।
দ্বিতীয়।
দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয়, yes. তার মানে আজ দ্বিতীয় খণ্ড শেষ হবে। তারপরে গিয়ে
মাতা,
মাইয়া মাইয়া সরি সরি সরি, মাতা নাবদাউল জুজ আশালিসা।
না না, মাতা মাতা।
আর সালিসা মানে এটা তৃতীয় খণ্ড।
জি।
তৃতীয় খণ্ড।
বাদা ইয়াবদাউ শুরু করা, আমরা নাবদাউ মানে আমরা শুরু করব।
আমরা আমরা তৃতীয় খণ্ড শুরু করব।
না, মাতা মানে when.
Sorry, এটা কোশ্চেন মার্ক এখানে।
জি জি।
আমরা কখন তৃতীয় খণ্ড শুরু করব?
গুড।
ফিল ফিল উসবুইল কাদিমি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সামনের সপ্তাহের মধ্যে শুরু করব।
সামনের সপ্তাহে শুরু করব এরকম, হ্যাঁ।
না সামনের সপ্তাহের মধ্যে, হ্যাঁ সামনের সপ্তাহে শুরু করব, জি। নাকরাউল ইয়াউমা সাফহাতাইনি আখিরাতাইনি মিনাল খুজুই
জুজ ইসানি, জুজ ইসানি।
জি। হ্যাঁ, খুজ ইসানি।
না না, খুজ না, জুজ, জুজ।
জুজ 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 ইসানি। আজ আমরা পড়ব দ্বিতীয় খণ্ডের শেষের দ্বিতীয় পৃষ্ঠা।
না না, দুই পৃষ্ঠা, শেষ দুই পৃষ্ঠা।
ও দ্বিতীয় খণ্ডের ও শেষ দুই পৃষ্ঠা না?
হ্যাঁ, সফহাতাইনিল আখিরাতাইনি, শেষ দুই পৃষ্ঠা।
ঠিক আছে। শেষ।
শেষ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের শেষ হয়ে গেল এতটুকুই কনভারসেশনটা। আচ্ছা, শারমিন ম্যাডাম, আপনি যেহেতু আছেন, আপনি একবার পড়েন, একা একাই পড়েন, অনুবাদ করেন।
আচ্ছা। আচ্ছা। আল মুদাররিসু আইনা তালিবানিল জাদিদানি, নতুন ছাত্র দুজন কোথায়? আলিয়ু হুমা ফিল মাকতাবাতি যাহাবা লিয়াখুযাল কুতুবুল মুকাররারাতা।
কুতুবাল।
হ্যাঁ, মুকাররারাতা না?
হুম হুম, কুতুবা।
হ্যাঁ, কুতুব, আচ্ছা, কুতুবাল মুকাররারাতা। আচ্ছা, তারা দুজন লাইব্রেরিতে তারা গিয়েছে, কেন তারা দুজন গিয়েছে তাদের জন্য নির্ধারিত বই আনতে, বই নিতে। আল মুদাররিসু মাতা জাহাবা, তারা দুজন কখন গিয়েছে? আলিয়ু জাহাবা ফিল হিসাতি সানিয়াতি, তারা দুজন দ্বিতীয় পিরিয়ডের পরে গিয়েছে। ইয়া উস্তাজু উরিদু আন আশতারিয়া মুজামান আরাবিয়া, হে উস্তাদ, আমি চাই কিনতে আরবি ভাষার ডিকশনারি। উরিদু আন তাদুল্লানি আলা মুজামিন জাইয়িদিন, আমি চাই আপনি আমাকে পথ দেখাবেন একটা ভালো ডিকশনারির উপরে। আল মুদাররিসু ইশতারিল মুজামাল ওয়াসিতা ফাইন্নাহু মুজামুন জাইয়িদুন, তুমি কিনো মুজামাল ওয়াসিতা ডিকশনারিটি, ফাইন কেননা এটা মুজামুন, কেননা এই ডিকশনারিটি খুব ভালো। আলিয়ু আল ইয়াউমা ইয়ানতাহিল জুজউ সানি, আল ইয়াউমা আজ, ইয়ানতাহি, ইয়ানতাহিটা কি হবে স্যার?
ইনতাহা ইয়ানতাহি মানে শেষ হয়ে যাওয়া।
ও আচ্ছা, শেষ।
হ্যাঁ।
আচ্ছা, আজকে আমাদের আজকে শেষ হবে আল জুজু সানি, আজকে আমাদের দ্বিতীয় চ্যাপ্টার শেষ হবে।
হুম।
মাতা নাবদাউল জুজু আসালিসা, আমরা কখন শুরু করব তৃতীয় অধ্যায়?
শেষ করব।
না, শুরু করব।
না, নাবদা, বাদাআতু শুরু করা।
কখন শুরু করব?
ও শুরু করা, হ্যাঁ।
আচ্ছা, আল মুদাররিসু ফিল উসবুইল ফিল উসবুইল কদিমি ইনশাআল্লাহ। আমরা আগামী সপ্তাহে শুরু করব ইনশাআল্লাহ। নাকরাউল ইয়াউমা সাফহাতাইনিল আখি না না নাকরাউল ইয়াউমা সাফহাতাইনিল আখিরিতাইনি মিনাল জুজই সানি। আমরা আজকে পড়ব সফহাতাইনি। সফহাতাইনি মানে অধ্যায় না স্যার?
না না না, পৃষ্ঠা, দুই পৃষ্ঠা।
পৃষ্ঠা, পৃষ্ঠা, আচ্ছা পৃষ্ঠা, হ্যাঁ। আমরা আজকে পড়ব শেষের দুই পৃষ্ঠা সানি। আচ্ছা, দ্বিতীয় খণ্ডের শেষের দুই পৃষ্ঠা পড়বো আমরা আজকে, দ্বিতীয় খণ্ডের শেষের দুই পৃষ্ঠা পড়বো, দ্বিতীয় অধ্যায়ের শেষের দুই পৃষ্ঠা পড়বো।
ওকে, জি, ঠিক আছে ম্যাডাম, অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, অনেক ধন্যবাদ। তাহলে এর মধ্যে জি জি।
হুজুর, আমার একটা এটা আমি একটু দ্বিতীয় বচনের মানে দ্বিবচনের, ওই দ্বিবচনের আপনার মারফু, মানসুব এবং মাজরুরের একটু সমস্যা হচ্ছে যেন, ক্লিয়ার হতে পারছি না।
হুম, জি, কোনো অসুবিধা নাই, আমরা আপনাকে দেখাই। দ্বিবচন, প্রতিটা দ্বিবচন কিভাবে শিখবো বলেন তো, এটা বলেন আগে। প্রতিটা এক বচনের সাথে আমরা আনি যোগ করে দেব। যেমন
জি
কলামুন, একটা কলম, হ্যাঁ, এটার দ্বিবচন কি হবে
জি,
বলেন?
কলামানি।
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 হ্যাঁ, কলা মানি। তাহলে বাইতুন কি হবে?
বাইতানি।
বাইতানি।
গুড। আচ্ছা, কলামুন কি মারফু নাকি মানসুব নাকি মাজরুর? কলামুন এক বচন যেটা।
কলামন, কলামান মারফু, মারফু।
আচ্ছা, আর দ্বিবচনে এইটা মারফু কিভাবে চিনলাম? শেষের আলিফ নুন দেখে।
জি, আনি, আনি যোগ, জি।
হ্যাঁ, দ্বিবচনে যদি আলিফ নুন থাকে তাহলে সে মারফু।
আলিফ নুন।
বলেন কথাটা।
দ্বিবচনে যদি আলিফ নুন থাকে তাহলে সেটা মারফু।
হ্যাঁ, গুড। আর দ্বিবচনে যদি ইয়া নুন থাকে তাহলে সেটা মানসুব অথবা মাজরুর। এখান থেকে আসি।
আমরা জানি যে মারফু হলে মেইন সাইন হলো পেশ, মানসুবে জবর, মাজরুরে জের। আর দ্বিবচনের ক্ষেত্রে সেটা আলিফ নুন আর ইয়া নুন। আনি যদি থাকে তাহলে মারফু, আর ইয়াইনি যদি থাকে তাহলে মানসুব অথবা মাজরুর। এই হলো নিয়ম। এখন বলেন, আপনার কোনো প্রশ্ন আছে?
এটা বুঝছি, কিন্তু ওই মানে বাক্যের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, বাক্যের মধ্যেও আসছি, গুড। আমি একটা কলম দেখেছি, এটার আরবি কি হবে? আমি একটা কলম দেখেছি।
রয়তু, রয়তু, আমি একটা কলা, কলা, কলামুন।
বলেন। কলা মানসুব হবে, অবজেক্ট।
কলা, হ্যাঁ, যে করা তো কলামান।
তাহলে সরি, হ্যাঁ, র আই তু কলা মান, তাই না?
জি।
এইবার আমরা বলবো আমি দুইটা কলম দেখেছি।
কলামানি।
না, মানসুব হবে।
ও কলা, কলামাইনি।
গুড।
হুম।
এই তো, এখন আপনি শুরুতে আলিফলাম দিতেও পারেন। হ্যাঁ, রাআইতুল কলামাইনি, ঠিক আছে।
জি।
আচ্ছা, এইবার মাজরুর যদি হয় তাহলে আমরা বলতে পারি ফি,
হ্যাঁ, রয়তু কলামাইনি।
তাহলে ফিল কি হবে? কলা মাই নি।
মাইনি।
হ্যাঁ, মাজরুর হলেও মাইনি, মানসুব হলেও মাইনি। এখন কি বুঝতে পারছেন?
ঠিক আছে। হ্যাঁ, বুঝছি বুঝছি স্যার। হ্যাঁ বুঝছি।
জি, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, অনেক ধন্যবাদ। তাহলে আমরা আগামী ক্লাস থেকে ওই যে বিশেষ যে ক্লাসগুলো হবে সেটা থাকবে ইনশাল্লাহ। আগামী ক্লাস থেকে আমরা ভার্বের যে ফর্মগুলো আছে সেগুলো শিখব। 8টা ক্লাসে 8টা ফর্ম, আর তারপরের কয়েকটা ক্লাসে 4 নাম্বার এবং 5 নাম্বার বইয়ের রিভিশন। আজকে আমরা তাহলে শেষ করি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী রবিবার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বারাকাতুহু।